ওই ছিলি ওই ছিলি খালো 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 আমার থিয়া যাস গাকে।
আমার দেরি হয়ে গেছে না, আমি তাড়াতাড়ি যাই গে।
তাই আমার থিয়া যাবি গে। ও দুটো দুটো তুই না আমার না নুজিনার নগে না প্রেম করলে দিস, নুজিনা না আমার দিকে চাইয়া থাকি। তোরে আমি আব্বাল কাছে নিয়ে টাকা নিয়ে না চকলেট খিলাইলো।
তাহলে দোস্ত তুমি একটা কাম করাই দাও আমারে, তাহলে তোমার রুদিনা নগে প্রেম করাই দিব আমি।
আইতে আইতে কি কাম দোস্ত কও কও।
তাহলে তুমি দোস্ত ওই গাছ থেকে একটা আমার আম পাইরে দাও।
খালাও দোস্ত আমার হাতের যে নিশা না, আমি এক দিলে পাঁচটা আম পালমু। খালাও ইটা দিয়ে দেল দেই।
কোন জায়গা বাচ্চা রে দেন দিল।
ইসলে হাতের নিশা না ভুল হয়ে গেল গা। খালো এই গাছটা বলো, ওই গাছটা ছুটো, ওই গাছটা নাম ফেলে দি।
ওই কেন রে? ওই গেদি তুমি কি করো?
কাকা সে আমি না আম পাড়তে আমি কিছু কি কই নাই।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
কেন রে আম গাছে কেন? কেন নাম নাম কেন নাম গাছে তাতে নাম নাম। সুধীর বু প্রতিদিন গাছে আম খাস, প্রতিদিন গাছে আম খাস, প্রতিদিন গাছে আম খাস, সুধীর বু সুধীর বু গাছে আম খাস, সুধীর বু নো বাচ্চা নো।